আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও একেবারে অন্যরকম, কারণ আজকের ভিডিওতে আমরা জানবো সালামের বিষয়। অর্থাৎ আমরা অনেকজনের সালাম দিয়ে থাকি, সেই সালামের ভিতরে আমাদের অনেক ভুল ত্রুটি থেকে থাকে, সেই সালাম সম্পর্কে আমরা আজকে জেনে থাকবো। তো আমরা দৈনন্দিনই সালাম প্রদান আদান করি। তো আজকে জেনে নেওয়া যাক সালাম সম্পর্কে আমাদের চারটি ভুল। যেহেতু থাম্বনেল পেপার দিয়েছি, সেহেতু আপনারা জেনে গিয়েছেন যে আমি আজকে কি কি ভুল ধরিয়ে দিতে যাচ্ছি। এক নম্বর ভুলটি হচ্ছে যে আমরা অনেকে মনে করি যে সালাম দিলে সালামের উত্তর শুনিয়ে দেয়া ওয়াজিব, কিন্তু না। এখন আপনাকে কেউ সালাম দিয়েছে, আপনি সালামটা ভালোভাবে শুনেননি কিংবা সালামটি ভালোভাবে শুনেননি কিংবা অন্য কোনো কারণে আপনি দিতে পারেননি, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে সালামটা মানে একটু একটু দূরে গিয়ে কিংবা অন্য সময় আপনার মনে হলো একজন আমাকে সালাম দিয়েছে, সেক্ষেত্রে আপনি ওয়াজিবটা আদায় করার জন্য সালামের উত্তরটা দিয়ে দিতে পারেন। এখন সালামের উত্তর আপনি মনে মনে দিতে পারেন, তাকে শুনিয়ে দিতে পারেন, কিন্তু আপনার ওয়াজিবটা আদায় করা লাগবে, কারণ সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব, ফরজ নয়। এখন 2 নাম্বার উত্তরে আমরা চলে যাই। 2 নাম্বারে আমরা জানবো যে সালাম এর উত্তর, হ্যাঁ, সালামের উত্তর দেওয়াটা আমাদের জন্য কতটুকু জরুরি। এখন দেখেন, সালামের উত্তর দেওয়া আমাদের জন্য ওয়াজিব। হাদিস শরীফে আসছে যে ফরজের পরেই ওয়াজিব। সেক্ষেত্রে ফরজের পরে যেহেতু ওয়াজিব, সেক্ষেত্রে আমাদের জন্য এই ওয়াজিবটা আদায় করা হচ্ছে এক প্রকারের না করলে গুনাহ হবে। তো সালামের উত্তর আমাদের জন্য দেওয়াই লাগবে 100%, এবং এই উত্তর না দিলে আমাদের গুনাহ হবে। এবং 3 নম্বর যেটা বলতে যাচ্ছি, আমরা অনেকে মনে করি যে সালাম দেওয়া ফরজ, কিন্তু না, মোটেও না। সালাম দেওয়া সুন্নত এবং সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তো দেখতে দেখতে আমাদের ভিডিওর লাস্ট পর্যায়ে এসে গেলাম। তো আমরা জেনে নিলাম চারটি বিষয়। তো যারা যারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।